তালই সাহেব, আমার প্রতি মাসে ইনকাম হয় 1 কোটি টাকা। কারে কি আমার একটা পুকুরের সমান।
এই দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
ও, তোর ভাইয়া ভাইকে কি পুজো দেবো আমি?
আরে তুমি এমন করছো কেন? এই প্রথম আমার ভাইয়া ভাবি বাসায় আসবে।
কি কি নিয়ে এসেছি? মিষ্টি, মাছ।
সর্দার বাবা, এরা কারা?
আমার
বগলের লাউ, এই পচা মিষ্টি, এই গ্রামের চাষা ভুষোগুলো বউয়ের, সেটা তো বুঝতে পারিনি। আরে কোন বাড়িতে তুমি এসেছো সেটা তো মাথায় রাখা উচিত ছিল। একটা এলিট শ্রেণীর লোকের বাসায় কেউ এইসব উপহার নিয়ে আসে?
সম্পদের অভাব নাই, 10 গ্রামের ভিতরে একজন ব্যক্তি, সে হলো কোটিপতি। আর তুই আজ কি দেখাইলি আমারে? হ্যাঁ, একটা গরিব কামলা।
বিষয়ে কতটুকু জানো?
কতটুকু না জানবো, চোখের সামনেই দেখছি একজন গরিব ছোট লোক আমার কোনো আত্মীয় হতে পারে না।
সর্দার, আমার বোনটা তোমারে বিয়ে করছিলাম করে কিছু না জানায় অনেক মন খারাপ করছিলাম। চলো যাই, তোমারই তো ছোট বোন, এত আদর যত্নে মানুষ করছো, ছোট বোনটারে দেখতে যাইবা না? সেই দায়িত্ব থেকে আইছিলাম দেখতে। দেখছি অনেক ভালো আছে আমার বোন।
কেলের বলিহারি যাই। আরে ওরা না হয় কিছু জানে না, তুমি তো জানো। তুমি কোন বাড়ির বউ সেটা তো মাথায় রাখা উচিত ছিল। তাদেরকে সেভাবে ট্রেনিং দিতে পারো, চাকরও খায় না। এই, এক কাজ করো, এই পুচকে মাছ, লাউ, মিষ্টি সব বুয়াকে দিয়ে দিবা। হাসি, মুরগি, গরু সব আছে। আরো যদি কিছু লাগে না চাকরকে বলবে, এনে দেবে। একদম পেট ভরে খাইয়ে দাও।
নানা করে পেট ভরে গেছে, কোনো খিদা নাই। পেট ভরছো না?
হ, পেট তো ভরছি, লগে মন।
তাহলে সাহেব, সেটা তো জানোই, যদি একটা মিনিট সময় দিতেন একটু বাইরের বাইরে।
ইংরেজিতে?
তুই ফকিরনির ঘরের ফকিরনি, তুই আমার কি এমন হাতি ঘোড়া জিনিস দেখাবি যে বাইরে রাখছিস?
বাবা চলো।
কি দেখাতে নিয়ে এসেছে?
বাবা, এটা নাটক, নাটক। এরকম গরিব ছোট লোকরা না নাটক করতে পছন্দ করে।
সর্দার, একটু চুপ করো।
এত বড় বড় মাছ, এতগুলো সবজি, এগুলো সব তুই মানে তুমি এনেছো?
তো আমার গাড়িটা ঢোকে নাই। এতক্ষণ যাবত অনেক কিছু কয়ে অপমান করছেন, আমি কিচ্ছু কই নাই। আচ্ছা তাহলে সাহেব, দোষ করি। সর্দার, তোমার মাসিক বেতন কত? আমার ইনকাম আর কত হইব?
কারে কি কইতেছেন আপনি? এই যে এত বড় বাড়ি, সয় সম্পত্তির এত দাম দিগত, এই যে মাছ, এই যে মাছ, এইগুলা চাষ করি। আমার ব্যবসা সম্পর্কে আপনার কোনো ধারণাই নাই। এই যে আমি এমনি চলতে ভালোবাসি, তাই বলে এই না যে আমি ফকিন্নি। ফকিন্নি আর ফকিন্নি হইলেই বাকি মানুষ এমনি দেখেন কে? বাইরের লেবাস দেখে মানুষ বিচার করেন আপনারা, টাকা পয়সা দেখে বিচার করেন। হায় রে বিচার, কারে কি কইতাছে না? এই ছোট বোনটারে সেই ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ করছি, কোনো কিছুর অভাব বুঝতে নেই পারি নাই, লেগাইছি বোনটারে দেখ। কিন্তু আওয়ার পরে যে অপমানটা করছেন, এই জায়গায় আমার আর থাকার কোনো ইচ্ছা নাই। চলো বউ। রমজান, যত জিনিসপত্র আছে বাজার সদাই আছে, সবকিছু গেটের সামনে রেখা দিয়ে যাই। চলো।
তা দিয়ে আপনাকে 10 বার বেতন যাইবো, কেমন যাইবো? আরে শয়ে শয়ে বিঘা জমি পড়ে রইছে, গরু ছাগল পড়ে রইছে। আমার বাপ মা আমারে যে শিক্ষা দিছে তার চাইতে বেশি শিখছে আমার শ্বশুর বাড়ি আইসা। তারা আমারে শিখাইছে মানুষের কেমনে সম্মান করতে হয়, ভালো। আরে আমার জামাই তো এই আইতেই চায় নাই, আমার অনুরোধ আইছি, হাত পা ধইরা তারপর নিয়ে আইছি। শুধু আমার ননদটা এখানে এসছে দেখা না, আমার ননদটা পুরো অমানুষ গো মধ্যে আয় পড়ছে।
শোনেন তাহলে সাহেব, আপনারা শিক্ষিত হইতে পারেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত হইছেন, কোশিশ করুন, সুখে থাক, দোয়া করি। আর এই যে সর্দার, ছোট মুখে অনেক তোমার উপহার দেওয়ার লেগেছিলাম। চেষ্টা কর।
বাবা, বাবা, মামুনি, তোমরা আর কিছু বলো না। হাত না, ওর এই অবস্থায় যখন আমি দেখলাম, আর হাতে ছোট্ট একটা মাছ, কারো বাড়িতে, আর তাছাড়া ওর যে লেবাস, ওকে আমি গ্রামের একজন কামলা বা ছোট লোকই ভেবেছিলাম। বাবা, আমি তোমার বয়োজ্যেষ্ঠ হয়েও তোমার কাছে হ্যাঁ ক্ষমা চাচ্ছি।
সিসি তাহলে সাহেব, আপনি কেন ক্ষমা চাইতেছেন? গ্রামের মানুষ তো।
বাবা, মানুষ মাত্রই তো ভুল ঘটে। চলো ঘরে চলো, খাও।
আসো।
ওরে ওরে রে নিয়ে যা।
ভাইজান ভিতরে চলেন, এগুলো আমার কাছে দেন।
চল।
ভাবি সাহেব দেন।
চলো বাবা।
আসো।